আজকে আর কোনো কাজ নেই, এই যে সকাল থেকে পুজো, আর পুজো মানেই তো আমার বাগান, আর বাগান মানেই আমার সুন্দর। এই যে আমার বাগান সত্যি খুব সুন্দর, আপনারা যতটা বলেন হয়তো ততটাই সুন্দর। আর আপনার সাথে এই যে এই ফুলের ভিডিওগুলো শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আপনারা অনেক অনেক ভালোবাসা দেন। এই যে তারপর আমার বোনকে আমি কাটাকুটি শেখাচ্ছিলাম, হ্যাঁ। আর এই যে আমি বসিয়ে দিলাম রান্নাটা। এই যে সিম ভাজবো, তার জন্য লঙ্কা, নুন আর হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে সেদ্ধতে বসিয়ে দিলাম। এরপর শাকটাও একটু হালকা জল দিয়ে ভাপিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যে কিছুটা বিউলির বড়ি ভেজে তুলে নিলাম। এরপর রসুন আর লঙ্কাটাও দিয়ে ভালো করে ভেজে উপরের বিউলির ডালটা ছড়িয়ে নামিয়ে নেব। এরপর সিমটাও ভাজা হয়ে এসেছে, তাই সিমটাও তুলে নিলাম। আর কড়াইটা ভালো করে ধুয়ে আবার বসিয়ে দিলাম। কিছুটা জল দিয়ে দেবো কচুটা সিদ্ধ হতে। এটা ডাঁটি কচু, এই যে। আর দিয়ে দেবো সজনে শুঁটি আর আলুটা সেদ্ধ হতে। দুদিক কড়াইটাই ফাঁকা, তাই ভাবলাম দুদিকেই তাড়াতাড়ি করে নিই। আর এদিকে মা শশাগুলো আজকে কাটছে, অনেকগুলো শশা হয়েছে, তাই আগেরবার দ্বিতীয় পুজোর সময় কিছুটা কেটেছে, আর আজকে কিছুটা কাটবে। আর এটা কাটবো না, এটা অনেক বড় হয়ে গেছে, বীজ রেখে দেবে মা বলেছে। আর এই যে আস্তে আস্তে দেখি এদিকে সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে টমেটো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে বেটে রাখা আদা রসুন জিরে ধনে বাটা দিয়ে দেবো, আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো, গরম মশলা। ভালো করে কষে দিয়ে দেবো ডাঁটি কচুটা। ডাঁটি কচুটা কষা হয়ে গেলে দিয়ে দেবো জল এক গ্লাস মতো। আর এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।